ছেলের মানসীর কারণে শিব চতুর্দশী এবং কালী পূজা অনুষ্ঠিত হয় নন্দননগর পালপাড়া নিতাই রুদ্রপালের বাড়িতে। এই বিশেষ দিনে আকস্মিকভাবে জলের কলের পাইপলাইন থেকে উদ্ধার হলো কালী প্রতিমা। ঘটনাকে কেন্দ্র করে নন্দননগর পালপাড়া এলাকায় তীব্র কৌতূহলের সৃষ্টি হয়েছে। শনিবার নন্দননগর স্কুল চৌমুহনী স্থিত পালপাড়ার বাসিন্দা নিতাই রুদ্রপালের বাড়িতে মানসী কালী মায়ের পুজো ছিল। এদিন দুপুরে পুজোর জন্য কলের জল নিতে গিয়ে কলে দেখা গেল জল আসছে না। এমনকি বাড়ির কোনো ড্রাম বা অন্য কোনো পাত্রেও জল মজুদ ছিল না। তখন কলে জল উঠাতে গিয়ে বাড়ির সদস্যরা লক্ষ্য করেন কল দিয়ে জল হচ্ছে না এবং কল চাপতেও পারছে না কেউ। তখন কলে জল উঠাতে গিয়ে বাড়ির সদস্যরা লক্ষ্য করেন কল দিয়ে জল উঠছে না এবং কেউ কল চাপতেও পারছে না। এই অবস্থায় বাড়ির মালিক নিমাই রুদ্রপাল বাজার করে বাড়িতে ফিরে আসেন। কল দিয়ে জল আসছে না বিষয়টি তাকে জানানো হয়। তখনই তিনি কলের নাট বল্টু কেটে চাপা কলের উপরের অংশটি খুলে ফেলেন। কলটি খুলতেই বাড়ির ছেলে অর্থাৎ নিমাই বাবুর ছেলে দেখতে পায় জলের পাইপের ভেতরে একটি কালী মূর্তি আটকে রয়েছে। এরপর তারা কালী মূর্তিটি জলের পাইপের ভেতর থেকে বের করে প্রাণ প্রতিষ্ঠা করার পর কালী মায়ের মূর্তির পাশে বসিয়ে দেন। এরপর জাঁকজমকভাবে রাতভর পূজিত হলেন মা কালী। দুটি কালী মূর্তি শনিবার রাতে পূজিত হয়েছেন।
ঘটনাটা হইলো, আমি ছেলের মানুষে আসছিল আর কি, শিব পূজা আর কালী পূজা। তো আগের দিন শিব পূজা হইছে, কালকে কালী পূজা করুম। তো পরশু দিন রাত্রে বেলো জল টল উঠানি হইছে। কালকে তো যখন যা জল উঠানি হইছে সব ড্রামের জলও খালি হয়ে গেছে গা। তো ছেলে গেছে স্নান করতো, কলে চাপ দিতেছে, জল উঠে না। তার বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে আইসে পরে কলটা কইতাছে খুলতো। তারপরে ও খুলছে উপরের বডিটা, খোলার পরে উপরের বডি ঠিক আছে, তারপরে নিচের বডিটা আবার নাটটি খুলতে পারে না, এগুলি কাটছে। কাটটা সেটা যখন তখন আমার ছেলেও আসিল, তার বাবা যখন খুলে, তো এই ছেলে কইতাছে বাবা এটার মধ্যে কি যে একটা চিকচিক করতেছে। তারপরে দিয়ে সে চিকচিক করতেছে, আমার একটা বোনও আছিল, তারই কইতাছে ক পপি দর না এটা একটু। তাই কয় আরে বাদ দে তোর এটা তো তারতাম না। তো হের বাবাই নিয়ে সেরা হাতে নিয়ে হের কাছ তার কাছে দিছে, দিছে পরে আমার কাছে আইনা করতেছে বদি দেহ একটা মা কালীর ইয়ে পাইছি। তারপরে হাতে নিছি, নিয়ে সেরা মারে ধান দুব্বার দিয়া সেরা মারে যেখানে আইনা সেরা সন্ধ্যার সময় বয়লা মিলে মারে দুপুর বারোটার সময় পাওয়া গেছে, এখানেই ধান দুব্বার দিয়া সেরা মারে এখানেই আইনা বসাইছি আর কি।
কিসের মূর্তি পেয়েছেন?
কালী ঠাকুরের মার মূর্তি।
পূজাটা কি কালী ঠাকুরের ছিল?
হ্যাঁ হ্যাঁ, যে মার পূজা ছিল এরকম মাই পেয়েছি।
কেমন লাগছে যে আপনার বাড়িতে প্রথম পূজা করার পর প্রথম এইভাবে একটা অলৌকিক ঘটনা ঘটেছে, কি বলবেন?
মার পূজা করে তো আমরা আমার কাছে ভালোই লাগছে, সবাই ভালো, সবাইরে ভালো রাখছে, ভালো লাগতেছে।
মানে
মূর্তিটা কি কিসের? পিতল?
পিতলের, পিতল।
পিতলের মূর্তি না?
হুম।
আপনার নাম?
শিল্পী রুদ্রপাল।
এটা কোন জায়গা?
নন্দননগর পালপাড়া। মানে মা যেহেতু আইছে, মারে মার পূজা তো মা নিব, মারে যাতে শক্তি দেয় এমন ভাবে যাতে করতে পারি।
এখন কি পূজাটা কি সবসময় থে- করবেন?
হ্যাঁ, মা যেহেতু আইছে, মার পূজাটা যাতে করতে পারি।
যেহেতু মা দেখা দিছে। ঠিক ঠিক।
এদিকে এই আজব ঘটনার খবর শুনে উদ্ধার হওয়া কালী মূর্তিটি দেখতে ভিড় জমায় দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। অনেকে ভক্তিভাবে এই বিষয়টিকে নিয়ে কুসংস্কারেরও জন্ম দিচ্ছেন। তবে যুক্তিবাদীরা মনে করছেন, বিষয়টি নিয়ে ঠিকঠাকভাবে খোঁজখবর করলে জলের পাইপ থেকে কালী মূর্তি কিভাবে উদ্ধার হয়েছে সে রহস্য প্রকাশ্যে আসবে। জানা গেছে, উদ্ধার হওয়া এই কালী মূর্তিটির ওজন দেড়শো থেকে দুশো গ্রাম। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।